গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। একটি গাছ একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও। গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। একটি গাছ একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও। কে তুমি পড়ে রয়েছো অচেতনে, আমি ক্ষীণ হয়ে আছি এ বাতাসে। চাইলেও আজ কিছু নেই আমার, ওহে মানুষ তোমায় আজ বাঁচাবার। হত্যা করেছ প্রতিক্ষণ যাদের, আহত আমি একজনই তাদের। সাদা চাদরে মোড়া অসহায় তুমি, আজ যে তোমার ঠিকানা হলো ভূমি। সাদা চাদরে মোড়া অসহায় তুমি, আজ যে তোমার ঠিকানা হলো ভূমি। অর্থের বিনিময় নষ্ট করে তুমি বনানীকে করেছো যে আজ মরুভূমি। তাই তো বলি এই সবুজকে বাঁচাও, একই মন্ত্র চারিদিকে ছড়াও। তাই তো বলি এই সবুজকে বাঁচাও, একই মন্ত্র চারিদিকে ছড়াও। নেই যে আর পথ সবারে জাগাও, বৃক্ষরোপণে প্রকৃতি বাঁচাও। তুমি সংজ্ঞাহীন চাও খোলা হাওয়া, চাইলেও সেভাবে যে যাবে না গো পাওয়া। তুমি সংজ্ঞাহীন চাও খোলা হাওয়া, চাইলেও সেভাবে যে যাবে না গো পাওয়া। তোমার কষ্ট দেখে একজোট হয়ে আজ বন্দি সিলিন্ডারে আমাদের আশা। এ যাত্রায় যদি তুমি বেঁচে ফেরো, আজ কথা দাও সে শপথ করো। এ যাত্রায় যদি তুমি বেঁচে ফেরো, আজ কথা দাও সে শপথ করো, নেই যে আর পথ সবারে জাগাও, বৃক্ষরোপণে প্রকৃতি বাঁচাও। গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। একটি গাছ একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও। গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। একটি গাছ একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও। দিকে দিকে এটা ছড়িয়ে দাও, দিকে দিকে এটা ছড়িয়ে দাও।
এখানে পাঁচটা গুণ, পৃথিবী, অপ, তেজ, অগ্নি, জল, বাতাস, মাটি, এই পাঁচটা উপাদান দিয়ে একটা বৃক্ষের জীবনী সত্তা ফিরে আসে এবং তাদেরকে সমর্পণ করা হয় যে এই শিশু বৃক্ষ যেন বড় হয়ে ওঠে এবং মনুষ্য জীবনের সমস্ত উপাদান দিয়ে তারা পূর্ণ করতে সমর্থ হয়।
পৃথিবীতে নিঃস্বার্থ, প্রকৃত ও উপকারী বন্ধু হলো বৃক্ষ। বৃক্ষের ছায়াতলেই গড়ে উঠেছে মানব সভ্যতা। তাই বৃক্ষ ছাড়া মানুষের অস্তিত্বও কল্পনা করা যায় না। এক কথায় বৃক্ষ মানুষের জীবন ও জীবিকার সঙ্গে জড়িত মানুষের মৌলিক চাহিদা পূরণের পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব রোধ ও প্রকৃতির ভারসাম্য রক্ষাসহ নৈসর্গিক শোভাবর্ধনে বৃক্ষের গুরুত্ব অপরিসীম। আর সেই বৃক্ষের গুরুত্ব সম্পর্ক বোঝাতেই গত বৃহস্পতিবার দুপুরে একটা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করল আয়াস উচ্চ বিদ্যালয়, সহযোগিতায় আয়াস গ্রাম পঞ্চায়েত। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা বিন্দু এবং বিশেষ অতিথিজনেরা। একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়েই অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। স্কুলের প্রধান শিক্ষক মহাশয় বৃক্ষরোপণ কর্মসূচি সম্পর্কে কি বলেছেন শোনাবো আপনাদেরকে।
বাচ্চাদের মধ্যে যাতে বৃক্ষের প্রীতি, বৃক্ষপ্রীতিটা জন্মায়। হচ্ছে আমাদের এমন উপকারী বন্ধু, যেটা রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথের ভাষায় বোবা বন্ধু, যে প্রতিনিয়ত আমাদের জীবন ধারণের মূল, যেমন অক্সিজেন, বাসস্থান, খাদ্য, সমস্ত কিছুই তো সেই বোবা বন্ধুদের কাছ থেকেই আসছে। সেই বোধটা জাগ্রত করার জন্য ছাত্র ছাত্রীদের মধ্যে, তার সঙ্গে সমাজেও এই জাগ্রত করার জন্য যে বৃক্ষ রোপণ করাটা, বৃক্ষ লাগানোটা কত বড় প্রয়োজন। আমার নাম গোলাম মহিউদ্দিন, আমি আয়াস উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।